এবং এই গোবরাবস্তি এলাকায় হচ্ছে আমাদের মোট আটখানা পরিবার থেকে মানে বিজেপি থেকে আটখানা পরিবার জয়েন করলো আমাদের তৃণমূল কংগ্রেসে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের মাধ্যমে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এখন কিছুদিন আগে আমরা লোকসভা নির্বাচন পেরিয়ে এসে এই ভোট ভোটের রেজাল্ট আউট হওয়ার পরও আজকে এখন কিন্তু লোক বুঝতে পারছে যে ভারতীয় জনতা পার্টি যেভাবে লোক ঠকিয়ে ভোট নিয়ে হয়তো তাদের গদি গরম করতে পারে, কিন্তু উন্নয়ন একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে। এবং দিদির উন্নয়নটাকে সামনে রেখে এবং দিদির উন্নয়নটাকে বুঝতে পেরে আজকে গোবরা বস্তিতে আটখানা পরিবার হচ্ছে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছে।
काले कि हमिन के इतना दिन बीजेपी कर ली, हमिन के कोनो सुযোগ नहीं दिलक। ओले हमिन एखान इतना दिन तो दादा जगन रही, एखान दीदी जगन आली, तो हमिन के बहुत दिन से ऐसे हमिन देखली कौन अच्छा कौन खराब। आदमी मन तो बहुत किस्म बतियात रहा निशन उसन कह के, एखान हमिन निजे बुझली और निजे हमिन ज्वाइन कर ली ये टीएमसी झंडा में।
বুধবার মন্ত্রিসভার বৈঠক থেকে হেরে যাওয়া লোকসভা কেন্দ্রগুলিতে জনসংযোগের উপর জোর দিতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই লক্ষ্যে এবার ময়দানে নামল মেটেলি ব্লক তৃণমূল কংগ্রেস। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে এবারেও তৃণমূলের পরাজয় হয়েছে। বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে মেটেলি ব্লক সংগঠনকে মজবুত করার কাজ শুরু করে দিল জোড়াফুল শিবির। মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের গোবরাবস্তি এলাকায় তৃণমূলের যোগদান সভার আয়োজন করা হয়েছিল। সেখানে আটটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন বলে তৃণমূলের তরফে দাবি করা হয়েছে। এদিন যোগদানকারীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জোসেফ মুন্ডা, তৃণমূলের মেটেলি ব্লক সভানেত্রী সমিতা কালান্দি, বিধাননগর গ্রাম পঞ্চায়েত প্রধান তাজমিনারা বেগম, সুজিত দাস সহ অন্যান্যরা। তৃণমূলের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্যই তৃণমূলে যোগদান করেছেন বলে জানান তারা। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।